গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো যেদিনের ভিডিও আমি এখন শেয়ার করছি সেটা ছিল দেশে কাটানো আমার শেষ একটা রবিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে দেখি অ্যামাজন থেকে এই পার্সেলটা চলে এসেছিল, আর এটা ছিল একটা স্ট্যান্ড যেটা কিনা ভিডিও পারপাস আমি অর্ডার করেছিলাম। আর তারপরে কিন্তু এখন স্নান সেরে ফেলেছে, আর এই দেখো আমার হাতে হচ্ছে একজোড়া সুন্দর লাল পলা বাঁধানো। আর স্নান সেরে এসে এই দেখো একটা হালকা কটন সালোয়ার পরেছে, কারণ বাইরে কিন্তু প্রচণ্ড গরম। তো এখন একটু হালকা রেডি হওয়ার কারণ হচ্ছে এখন দুপুরবেলা আমার আর আমার বরের এক জায়গায় নিমন্ত্রণ আছে। আর এই যে এই পলা বাঁধানোটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, আর এবারে দেশে আসার পরে এটা গিফট করেছে কিন্তু আমার ননদিনী অর্পিতা। তো অর্পিতা, এটা আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, এরপরে রেডি হয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম আমার শ্বশুরবাড়ির ঠিক অপোজিটে আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ডের বাড়িতে। তো সেই ফ্রেন্ডের নাম হচ্ছে সংকেত, যার ডাক নাম হচ্ছে শঙ্কুদা। তো শঙ্কুদার বাড়িতে আজকে আমাদের দুজনের কিন্তু নিমন্ত্রণ ছিল। তো আসার পর এত গল্প মজা সবকিছু করেছি, আর তারপরে শঙ্কুদার যিনি ওয়াইফ মানে পূজা, সেও কিন্তু আমার ভীষণ ভালো বন্ধু। তো সত্যি কথা বলতে পূজা আজকে এত কিছু আয়োজন করেছে, খেয়ে দেয়ে একদম কিন্তু পেট একদম ভর্তি। আর সেগুলো কিন্তু একদমই ভিডিও করা হয়নি, তার কারণ এত আমরা গল্পে মত্ত ছিলাম। আর তারপরে পূজা কিন্তু একটু ক্যামেরা শাই, তো ও বারবার করে বলছিল না প্লিজ ভিডিও করো না, আর তারপরে আমিও ভুলে গেছিলাম। তো সবটা মিলিয়ে সেই পার্টটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো খেয়ে দিয়ে কিন্তু এখন আমরা চারজনে মিলে চলে এসেছিলাম ওদের ছাদে। আর দেখো পূজা নিজে হাতে কত সুন্দর করে যত্ন করে এই গাছগুলোকে একটু একটু করে বড় করছে। না না, শুধু পূজা বললে ভুল হবে, শঙ্কুদাও কিন্তু ভীষণ ইদানিং যত্ন করছে গাছের প্রতি। আর তার সাথে আমাদের কাকু মানে পূজার যিনি শ্বশুর মশাই, তিনিও কিন্তু বেশ যত্ন করেন এই বাড়ির গাছগুলোকে। আর তোমরা তো দেখলে পূজা আমার জন্য ওর গাছের ওই ক্যাপসিকামটা কিন্তু রেখে দিয়েছিল। তো আমি দেশে আসার আগেই বলেছিল, দিদি তুমি নিজে এসে গাছ থেকে একটা ছিঁড়বে, আর সেটাই আমি ছিঁড়লাম। আর সে সময় ও ভিডিওটা করছিল। আর এটা দেখো, এটা ছিল পূজার ব্যালকনি, যেখানে বিভিন্ন রকমের এরকম ইনডোর প্লান্ট লাগানো। আর তার সাথে এই টবের বাইরে তোমরা যে এই যে ড্রয়িংগুলো দেখছো, এগুলো কিন্তু সবই পূজা নিজে হাতে করেছে। ওর হাতের কাজ ভীষণ ভীষণ সুন্দর, মানে যতটা বলবো তার থেকেও বেশি সুন্দর, যেটা ভাষায় সত্যিই প্রকাশ করা যায় না। ওর হাতের কাজ থেকে শুরু করে ওর রান্না সবটাই কিন্তু ভীষণ রকম প্রশংসার দাবি রাখে। তো এখন ওদের বাড়ি থেকে এসে এই দেখো ড্রেস চেঞ্জ করে কিন্তু আবারও আমি রেডি হয়ে নিয়েছি, কারণ রাত্রিবেলাও আমাদের আর এক জায়গায় যেতে হবে। আর এই গাউনটা বেশ অনেক দিন পরে আমি পরলাম, এটা কিন্তু আমার বিয়ের আগেই আমি কিনেছিলাম, যদিও বা খুব একটা পরা হয়নি। তো ভাবলাম চলো এই রেড গাউনটা পরি। তো দুজনেই মোটামুটি এখন রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমার মামার বাড়ি। তো কেন মামার বাড়ি যাচ্ছি চলো সেই গল্পটাই করি এখন তোমাদের সাথে।
আর এই দেখো ফাইনালি চলে এসেছি মামার বাড়ি। এই যে আমার দিদা আর ভাই, আর এই যে আমার দিদা যার সর্বদা মুখে হাসি। আর আমি একটু ভিডিও করছিলাম, দিদা কিন্তু একদম হাসি মুখে তাকিয়ে আছে ক্যামেরার দিকে। আর তোমরা যে দেখছো না ভাই রেডি হয়ে আছে, মানে আজকে দিদাকে ছাড়া মোটামুটি আমি, মাসি, মেসো, আমার বড় মামা, বড় মামি আর মেজো মামা, তো আমরা সবাই মিলে এখন গাড়ি করে যাচ্ছি কিন্তু ডিনারে। তো আজকে ডিনারের পুরোটাই কিন্তু ছিল বড় মামা, কারণ বড় মামা বলেছিল তোরা দেশে এসেছিস, চল একদিন আমি তোদেরকে নিয়ে খাওয়াতে যাব। তো সে সময় তো আমাদের একদমই হচ্ছে না, তো রোজই কোথাও না কোথাও যাওয়ার ছিল। তো সত্যি কথা বলতে আজকেও তোমরা যেমনটা দেখলে দুপুরবেলাও নেমন্তন্ন ছিল, কিছু করার নেই, সময় এতটাই কম, তাই আজকের দিনটাই বেছে নিতে হলো। পেটে যদিও বা সেরকম জায়গা নেই, কিন্তু কিছু করার নেই, নাহলে তো এরপরে তো আর বেশি দিন আমাদের কাছে সময় নেই, এরপরে আমাদেরও তো ফিরতে হবে। তো যাই হোক, আমরা বেহালাতেই এসেছিলাম। আর যেহেতু আমরা অনেকটা না লেট করে ফেলেছিলাম, না হলে আমাদের প্ল্যানিং ছিল আরেকটু দূরে নর্থ কলকাতার দিকে কোনো একটা রেস্টুরেন্টে যাওয়ার, কিন্তু এতটা আমরা লেট করে এসেছিলাম মামার বাড়িতে প্রায় 8টা কি 8:30, তো সেটা আর সম্ভব হয়নি, কারণ সবাইকে এরপরে বাড়ি ফিরতে হতো। তার জন্য কিন্তু আবারও আমরা চলে এসেছিলাম সোনামাটিতে। আর এত হাসি মজা গল্প করছি যে প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাকে মানে সাউন্ডগুলো কেটে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। আর যখন সত্যি এই ভিডিওগুলো দেখছি সেই মুহূর্তগুলো যেন জল জল করে আমার চোখের সামনে ভাসছে। তো অ্যাজ ইউজুয়াল তোমরা তো আগের দিনও দেখেছিলে এখানকার ওই যে ফিশ ফ্রাই, সেটা আমাদের ভীষণ পছন্দ, তো আজকেও অর্ডার করেছি। আর তার সাথে আমার মামার ছেলের ফেভারিট হচ্ছে এই যে হরিয়ালি চিকেন কেবাব, সেটা ওর অনারে অর্ডার করা হয়েছে। আর ওকে এখানে ওর পেছনে লাগা হচ্ছিল, ও বাচ্চা, ও ছোট, ও বেবি, এই সমস্ত বলে ওকে খুব রাগানো হচ্ছিল। তো এখন কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। আর তার সাথে আমি একটু ভিডিও করছিলাম। এই যে ইনি হচ্ছেন আমার বড় মামি, আর হচ্ছে এই যে আমার ভাই। তো যাই হোক, সেটা করে কিন্তু একটা দারুণ মজা ঘটেছে। তো সেটা হচ্ছে আমরা যখন মেইন কোর্স অর্ডার করতে যাই তখন ধরো ঘড়িতে সময় হচ্ছে 9:15 কি 9:10, তখনই কিন্তু ওনারা সঙ্গে সঙ্গে জানিয়ে দেন যে না, ওনাদের এই মুহূর্তে রেস্টুরেন্টে মাটন অ্যাভেলেবেল নেই। তার কারণ আমাদের মোটামুটি বাপের বাড়ি কি শ্বশুর বাড়ি আমরা উভয় পক্ষই কিন্তু বিরিয়ানি লাভার, তো বিরিয়ানি কিন্তু মাটন বিরিয়ানি ওনাদের অ্যাভেলেবেল ছিল না, তো চিকেন বিরিয়ানি ছিল। তো সঙ্গে সঙ্গে আমরা স্টার্টার খেয়ে সেখানে কিন্তু মোটামুটি সমস্ত কিছু বিলিং করে আমরা এখন বেরিয়ে পড়েছি বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে। তো তার থেকে কিছুটা দূরেই আমরা চলে যাচ্ছি কিন্তু এখন আমিনিয়া। তার আমিনিয়া হচ্ছে স্পেশালিস্ট ফর বিরিয়ানি। তো এই যে এখন ফাইনালি চলে এসেছে। আর এই যে ওনারা এরকম বড় একটা টেবিল দিয়েছেন, কারণ আমরা বেশ অনেকজনই ছিলাম, প্রায় 8-9 জন তো আমরা ছিলাম। আর এই যে সবাই কিন্তু এখন মোটামুটি সিট গ্র্যাব করে আমরা বসে পড়েছি। আর এখানে তো যেহেতু স্টার্টার খাওয়ার কোনো ব্যাপার নেই, ডিরেক্ট একদম মেন কোর্সের দিকে ঝাঁপিয়ে পড়বো, আর বেশি তো দেখার কিছু নেই। আমরা তো মোটামুটি প্রি ডিসাইডেড যে এখান থেকে কিন্তু আমরা বিরিয়ানি অর্ডার করব, আর তার সাথে চিকেনের কোনো একটা প্রিপারেশন। আর এই দেখো ফাইনালি কিন্তু চলে এসেছে আমাদের সুগন্ধি লাজবাব মাটন বিরিয়ানি।
আর তার সাথে আমরা নিয়েছিলাম চিকেন টিক্কা বাটার মশালা, আর যেটা আমাদের ভীষণ ভালো লাগে। তার সঙ্গে তো কোল্ড ড্রিঙ্কস ছিল, কিছু ওই লেমন জুস ছিল, আর তার সঙ্গে তো সালাদ ছিলই। আর ওনারাও কিন্তু খুব সুন্দর করে সার্ভ করে দিচ্ছেন। আর কি বলবো, সত্যি কথা এখন এই ভিডিওগুলো দেখছি আর ভাবছি, ইস, এখন যদি এরকম এক থালা বিরিয়ানি পাওয়া যেত তাহলে তো আর কোনো কথাই হতো না। কিন্তু সেদিনকারে তোমরা বিশ্বাস করবে না, মানে সে কি বলবো, পেটটা এতটাই ভর্তি ছিল যে মানে খেয়েছিলাম, হ্যাঁ তৃপ্তি করেই খেয়েছিলাম, বাট তাও যেন মনে হচ্ছিল যেন খুব হেভি লাগছে। কিন্তু এখন যখন ভিডিওগুলো এডিট করছি এখন তো মনে হচ্ছে ইস, যদি এক প্লেট পাওয়া যেত তাহলে মন্দ কিন্তু হতো না। তো যাই হোক, খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করে কিছু ফটো সেশন করে এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর গাড়িতে আস্তে আস্তে ভীষণ রকম হাসি মজা হচ্ছিল। যেহেতু গাড়িতে সবাই হবে না, তাই আমার মেশো আর বড় মামা ছিল মেশোর বাইকে, আর আমরা সবাই কিন্তু গাড়িতে ছিলাম, মানে আমি, অরিজিৎ, আমার মেজো মামা, মামার ছেলে, বড় মামি আর মাসি। তো এখন সবাই মিলে আমরা মামার বাড়ি যাব, কারণ আর তো দেখা হবে না, আর দু একদিন পরেই কিন্তু আমাদের লন্ডন ফিরে যেতে হবে। তো এই যে ফাইনালি এখন চলে এসেছি মামার বাড়ি। তো সবাইকে নামিয়ে দিয়ে আর কিছুটা সময় দিদার সাথে একটু কাটিয়ে এই যে সবাই আমাকে টাটা করে দিচ্ছে।
টাটা, আবার পরের বছর।
তো এই যে যেমনটা তোমরা দেখলে, সারাটা সন্ধ্যা ভীষণ রকম মজা করলাম নিজের মানুষদের সাথে। আর কি, আর তো জাস্ট দুটো দিন, তারপরেই আমাদের ফিরে যেতে হবে। সত্যি কথা বলতে এই সময়গুলো কিন্তু খুবই কষ্টদায়ক। আর এখন যখন ভিডিওটা করছি এখনও কিন্তু আমার চোখে জল আসছে, কারণ সেই দিনের সেই সবার মুখগুলো আর সেই স্মৃতিগুলো এখন একদম জল জল করে ভাসছে। কিন্তু কিছু করার নেই, বাস্তবকে তো আমাদের মেনে নিতেই হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার ভিডিও এইটুকুনি থাকলেও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো। এখনের জন্য বাই।